বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব নবম এবং দশম শ্রেণীর জ্যামিতি। আজকে আমরা আলোচনা করব সপ্তম অধ্যায় নিয়ে। আমরা এই সপ্তম অধ্যায়ের গত ক্লাসে আমরা কিন্তু সম্পাদ্য নাম্বার 1 নিয়ে আলোচনা করেছি সপ্তম অধ্যায়ের। আজকে আমরা কিন্তু ওই একেরই 1 নাম্বার সম্পাদ্যরই কিন্তু আলোচনা করব। গত ক্লাসে কিন্তু সেই সম্পাদ্যে কিন্তু কোনো নির্দিষ্ট মান দেওয়া ছিল না। যেমন ভূমি শুরু ছিল কিন্তু 5 সেন্টিমিটার ছিল না, ভূমি সংলগ্ন কোণ ছিল কিন্তু 60 ডিগ্রি দেওয়া ছিল না, এবং বাহুর সমষ্টি দেওয়া ছিল কিন্তু 7 সেন্টিমিটার দেওয়া ছিল না। এই মান যদি দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে কাজ কিন্তু একই হবে, কিন্তু বর্ণনা একটু ভিন্ন হবে। সেইগুলো কিভাবে লিখতে হবে তাহলে আমরা একটু দেখে নিই। তাহলে বিশেষ নির্বাচন আমাদের অবশ্যই, তাহলে এবার কি লিখতে হবে, তাহলে বিশেষ নির্বাচন আমি লিখেছি, দেখো কিভাবে কাজগুলো করতে হবে। আর যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সর্বপ্রথমে কিন্তু পৌঁছে যাবে। তাহলে বিশেষ নির্বাচন আমরা এখন লিখব। তাহলে ত্রিভুজের ভূমি আমাদের বিশেষ নির্বাচন। এখানে 5 সেন্টিমিটারের আগে আমরা এখানে তত্ত্ব কয়টা রয়েছে, কিন্তু গত ক্লাসে আমরা কিন্তু দেখেছি তত্ত্ব কিন্তু তিনটা, একটা, দুইটা, আর এখানে 7 সেন্টিমিটার, এই তিনটা তত্ত্ব রয়েছে। এই তিনটা তত্ত্বে তিনটা অক্ষর ব্যবহার করতে হবে। তাহলে ত্রিভুজের ভূমি এই 5-এর আগে আমরা কি লিখব, ভূমি এ সমান 5 সেন্টিমিটার, এইভাবে লিখতে হবে। তাহলে এবার মান যদি থাকে ভূমি এ সমান 5 সেন্টিমিটার কমা ভূমি সংলগ্ন কোণ, ভূমি সংলগ্ন কোণ এক্স সমান কত ডিগ্রি, 60 ডিগ্রি। ভূমি সংলগ্ন কোণ এক্স সমান 60 ডিগ্রি, তারপরে কি 60 ডিগ্রি, এবং অপর দুই বাহুর সমষ্টি, এবং অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি আমরা সমষ্টিকে এস ধরব, এস সমান সমান কত, 7 সেন্টিমিটার, সমষ্টি 7 সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে, দেওয়া আছে। এটা হচ্ছে প্রশ্ন অনুযায়ী, আমরা কিন্তু এর আগে বলেছি প্রশ্ন যেভাবে আছে ঠিক সেইভাবে, তবে খালি ইংরেজি অক্ষরগুলো লেখা, তিনটা তত্ত্বে তিনটা অক্ষর ব্যবহার করা। এখানে এ, এখানে কোণ এক্স, আর এখানে হচ্ছে এস সমান 7 সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে, দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। এটা মান দেওয়া থাকলে কিভাবে লিখতে হয়, তাহলে দেখো আমাদের এইভাবে লিখতে হবে। আমরা একটু দেখে নিলাম। এখন আসি আমরা তাহলে দুইটা তিনটা তত্ত্ব এখন আমাদের কিন্তু নির্দিষ্ট মাপ আছে। এবার কিন্তু আমরা মাপ দিয়ে 5 সেন্টিমিটার দাগাবো, আর কোণ 60 ডিগ্রি দাগাবো, আর দুই বাহুর সমষ্টি কিন্তু এসও দাগাবো। তো যাই হোক, আমাদের যে এখানে যে স্কেলটা আছে সেখানে সেন্টিমিটার কিন্তু আমার এখানে যে সেন্টিমিটার চিহ্ন দেওয়া আছে সেই অনুযায়ী যদি দাগায় তাহলে কিন্তু এখানে আমার কিন্তু খুবই ছোট হবে, যা আমাদের বোর্ডের ক্ষেত্রে দাগানো সম্ভব না। সেই ক্ষেত্রে আমি এই সেন্টিমিটারকে একটু বৃদ্ধি করে নিচ্ছি। 5 সেন্টিমিটার যখন নিচ্ছি, এর মানটা আমি যখন 5 নিচ্ছি তখন একটু আমি 5-এর পরিবর্তে আমি 20 পর্যন্ত নিলাম। এখানে যেহেতু তাই দেখো আমাদের অনেক ছোট কিন্তু হচ্ছে। তাহলে আমাদের এর মানটা এখানে 5 সেন্টিমিটার লিখলাম, এটা আমি ধরে নিলাম এটা 5 সেন্টিমিটার। তোমাদের কিন্তু স্কেলে আছে, তোমরা স্কেল দেখে দিবা। এখন আসি আমরা কোণ 60 ডিগ্রি কিভাবে দাগাবো। দেখো কোণ আমরা কিন্তু কাঁটা কম্পাস দিয়ে কিন্তু কোণ 60 ডিগ্রি দাগাতে পারবো, কি লাগবে না, চাঁদা ছাড়াই কিন্তু। তাহলে স্কেল দিয়ে কিন্তু কাঁটা কম্পাস দিয়ে কিন্তু আমাদের কোণ 60 ডিগ্রি দাগানো যায়। কিভাবে দাগানো যায় সেটা তোমাদেরকে একটু দেখে দিচ্ছি। তাহলে তোমাদের অনেক সময় কিন্তু প্রশ্ন আছে যে স্কেল কম্পাসের মাধ্যমে 30 ডিগ্রি, 45 ডিগ্রি বা 60 ডিগ্রি কোণ আঁকো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কোণটা দাগাতে হবে। দেখো 60 ডিগ্রি কোণ দাগানো খুবই ইজি। যে মাপে আমাদের এই বৃত্তচাপটা দাগাবো আমরা, যে মাপে এই বৃত্তচাপটা হবে ওই একই মাপে যদি আমি কাটি, ওই একই মাপে যদি আমি মুখটা কাটি তাহলে কিন্তু আমাদের 60 ডিগ্রি হবে। তাহলে আমরা কিন্তু 60 ডিগ্রি কোণটা এখানে দাগায় নিলাম। এবার এখান থেকে আমাদের তাহলে একটু যোগ করে দিতে হবে। আমি একটু 5টাকে একটু সরে লিখলাম এখানে। তাহলে এখানে আমি কোণটা কিন্তু আমরা 60 ডিগ্রি কোণটা দাগায় নিলাম। তাহলে 60 ডিগ্রি, এটার মান কত? 60 ডিগ্রি। নাম কি দিলাম? এটা কিন্তু এক্স দেওয়া আছে, দেখো এক্স লেখা আছে। আর একটা দুই বাহুর সমষ্টি, আমি দুই বাহুর সমষ্টি অবশ্যই একটু বড় হবে, তাহলে দুই বাহুর যোগ করলে অনেকটা বড় হয়। আমরা কিন্তু গত ক্লাসে দেখেছি আমরা। তাহলে দুই বাহুটাকে আমরা সমষ্টিকে একটু বড় করে দাগায় নিলাম, দুই বাহুর সমষ্টি এস দিয়ে দিলাম, এটা 7 সেন্টিমিটার। তোমাদের স্কেলে কিন্তু 7 সেন্টিমিটার দেওয়া আছে, আমরা এটা 7 সেন্টিমিটার লিখে নিলাম। আর এটা কোন 60 ডিগ্রি এটাও দেখে লিখে নিলাম। এখন আসি আমাদের যে কাজটা, চিত্র অঙ্কন করতে হবে, তারপরে কিন্তু অঙ্কনের বিবরণটা লিখতে হবে। তাহলে এটার ক্ষেত্রে চিত্রটা কিন্তু দাগানো কিন্তু তোমার একই কাজ। দেখো আগে যেভাবে চিত্রটা অঙ্কন করেছো এখনও তাহলে সেইভাবে চিত্র অঙ্কন করতে হবে। তাহলে আমাদের সর্বপ্রথম আগে একটা রশ্মি দাগায় নিতে হবে। তাহলে নাম কি? যে কোনো রশ্মি বিজেড, আমরা নাম দিব যে কোনো রশ্মি বিজেড, নাম দিলাম আমরা যে কোনো রশ্মি বিজেড থেকে। যাই হোক একটু বাঁকা হয়েছে, যাই হোক আমি হাত দিয়ে একটা সোজা করে স্ট্রেট রাখা একটু দাগায় নিলাম। আমি এটা তো আর যে কোনো রশ্মি আমি নাম দিলাম যে কোনো রশ্মি বিজেড, যে কোনো রশ্মি বিজেড থেকে, যে কোনো রশ্মি বিজেড থেকে।
এখন যে কাজটা করতে হবে, যে কোনো রশ্মি বিজের থেকে ভূমি এ সমান 5 সেন্টিমিটার, কিন্তু এ সমান কত 5 সেন্টিমিটারের সমান করে কিন্তু আমাদের বিসি অংশ কাটে নিতে হবে। তাহলে কিভাবে আমরা কেটে নিব দেখো, আমরা এ বাহুর মাপ দেওয়া 5 সেন্টিমিটারের মাপ দিয়ে আমরা বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কেটে নিই, নাম দিলাম এখানে হচ্ছে বিসি অংশ, নাম দিলাম হচ্ছে আমরা সি, বিসি অংশ কেটে নিই। তাহলে এখানে নাম দিলাম এখানে কিন্তু বি। যে কোনো রশ্মি বীজের থেকে, যে কোনো রশ্মি বীজের থেকে, যে কোনো রশ্মি বীজের থেকে ভূমি এ সমান 5 সেন্টিমিটার এর সমান করে বিসি অংশ কেটে নিই। এবার যে কাজটা করব, বি বিন্দুতে আমরা কোণ দাগাবো 60 ডিগ্রি। তাহলে কোণ এক্স এর সমান করে, কোণ এক্স সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স সমান 60 ডিগ্রি এর সমান করে কোণ সিবিএফ আঁকি, কোণ সিবিএফ আঁকি। তাহলে ওটার মাপে, তাহলে যে মাপে দৈর্ঘ্য আমরা যে মাপে 60 ডিগ্রি দাগান কিন্তু ইজি, তোমার ওখান থেকে মাপ নেওয়ার প্রয়োজন নাই। তুমি এখানে তুমি যে মাপে দৈর্ঘ্য ওই মাপেই যদি কাটো তাহলে এটাই হবে 60 ডিগ্রি। তাহলে ওখানে তোমার মাপ নেওয়ার প্রয়োজন নাই। কেউ যদি এখানে মাপ নেওয়া করো সমস্যা নাই, একই হবে। তাহলে আমরা কোন 60 ডিগ্রি দাগালাম, নাম দিচ্ছি এখন কি কোণ, এখানে আমাদের যেহেতু একটা ত্রিভুজটি এখানে লিখলাম, ত্রিভুজটি আঁকতে হবে। এখন আমরা এটাকে একটু বৃদ্ধি করে দিলাম, একটু বর্ধিত করে দিলাম, এফ, এখানে আমরা এফ লিখলাম। তাহলে কোণের নামটা কি হলো দেখো তো, কোণ সিবিএফ হলো, কিন্তু আমাদের কোণ যেটা হলো সেটার নাম হচ্ছে সিবিএফ, সিবিএফ কোণ হলো। তাহলে আমাদের সিবিএফ পেলাম আমরা, কোণ সিবিএফ আঁকি। তাহলে বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স সমান 60 ডিগ্রি এর সমান করে কোণ সিবিএফ আঁকি। তাহলে এটা আমাদের এক্স সমান সমান 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রির মাধ্যমে আমরা দাগাই নিলাম। আর এটা কিন্তু এ সমান হচ্ছে কত 5 সেন্টিমিটারের মাপ দিয়ে কাটছি। আর এখন আমরা কি করব দেখো, বিএফ রশ্মি থেকে এস সমান 7 সেন্টিমিটারের সমান করে বিডি অংশ কেটে নিব আমরা। তাহলে বিএফ রশ্মি থেকে এবার তাহলে কি কি প্রথম কাজটা এক নম্বর হচ্ছে যে কোনো রশ্মি বিজের থেকে ভূমি এ সমান 5 সেন্টিমিটার, ভূমি এ সমান কত 5 সেন্টিমিটার এর সমান করে বিসি অংশ কেটে নিই। বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স সমান 60 ডিগ্রি এর সমান করে কোণ সিবিএফ আঁকি। কোণ বলতে হবে কিন্তু সিবিএফ এর আগে কোণের কথাটা বলতে হবে, কোণ সিবিএফ আঁকি। এবার বিএফ রশ্মি থেকে এস সমান 7 সেন্টিমিটার এর সমান করে বিডি অংশ কেটে নিই। এখন আমরা এস এর মাপ দিয়ে আমরা বিডি অংশ এস এর মাপ দিয়ে বিডি অংশ আমরা কেটে নিব। তাহলে দেখো আমরা কিন্তু বিডি অংশ কেটে নিলাম এস এর মাপ দিয়ে, এস যত বড় তারই মাপ দিয়ে কিন্তু আমরা কি করে নিলাম, তাহলে এস এর মাপ দিয়ে কিন্তু আমরা বিডি অংশ কেটে নিলাম, আমরা দেখলাম। তাহলে বিডি অংশ কিন্তু আমরা কেটে নিলাম এস এর মাপ দিয়ে। তাহলে 7 সেন্টিমিটারের মাপ দিয়ে আমরা এখানে বিডি নাম দিলাম, বিডি অংশ কেটে নিই। এবার ডি থেকে সি আমরা কি করব, যোগ করে দিব, ডি কমা সি যোগ করি।
তাহলে এখন আমরা যে কাজটা করব সেটা ডি থেকে সি পর্যন্ত আমরা যোগ করে দিব। একই কাজ, কিন্তু আমাদের খালি বর্ণনাতে একটু ওই অক্ষরের জায়গাতে এর সমান, এর জায়গাতে আমাদের সমান দিয়ে 5 সেন্টিমিটার লিখতে হবে, এস এর জায়গাতে এস সমান 7 সেন্টিমিটার লিখতে হবে, আর কোণের জায়গাতে আমরা এক্স সমান 60 ডিগ্রি লিখবো, কোণ এক্স চিহ্ন দিয়ে এরকম কোণ এক্স চিহ্ন দিয়ে আমরা 60 ডিগ্রি লিখবো, তাহলে কিন্তু বর্ণনাতে হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে কিন্তু আমরা কিন্তু মান ছাড়া করেছিলাম, আজকে কিন্তু তোমাদের মান দিয়ে করে দেওয়া হচ্ছে। তাহলে ডি কমা সি যোগ করলাম। এবার সি বিন্দুকে কেন্দ্র করে এই কোণের নাম কি, এই কোণের নাম কি বিডিসি। সি বিন্দুকে কেন্দ্র করে কোণ বিডিসি এর সমান করে কোণ ডিসিএইচ আঁকবো আমরা। এখান থেকে একটা কোণের মাপ দেয়, কোন কোণের মাপ দেয় বলে এখান থেকে আমরা ডি কোণের মাপ দেয় আমরা কোণ দাগাবো। এখন দেখো এখানে ডির মাপটা নিব আমরা। তাহলে ডি কোণের দেখো আমরা প্রথমে দৈর্ঘ্য সি থেকেও আমরা কিন্তু ওই একই কাজই করব। দেখো এই যে বৃত্তচাপ আঁকলাম। এবার আমাদের মুখের মাপটা নিতে হবে। মুখ বলতে আমরা এই মুখটাকে বলতেছি, দ্বিতীয় মাপটা মুখের নিতে হয়। তাহলে মুখের মাপটা আমরা নিব। মুখের মাপ নিয়ে এখান থেকে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ আমরা আঁকার পরে এখন আমরা সি থেকে এটাকে আমরা যোগ করে দিব। তাহলে দেখো গত ক্লাসে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি, যা যা প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমরা কাকে কি বলা হয়, রশ্মি বলা হয়, সেগুলো কিন্তু আলোচনা করেছি। তাহলে দেখো এখানে আমরা ইন্ডিকেট করে দিলাম, এখানে এইচ ব্যবহার করলাম যা এ বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসি আমাদের এখানে কিন্তু একটা ত্রিভুজ উৎপন্ন হলো। এখন এটা এই কোণ আমাদের এটি এক, এটার মাপ দিয়ে কিন্তু এই কোণ দাগানো হলো। এখন জাস্ট এখন আমরা বর্ণনা বিবরণটা লিখবো। দেখো কি বিবরণ, যে কোনো রশ্মি বীজের থেকে, প্রথমে যে কাজটা করছি আমরা, যে কোনো রশ্মি বীজের থেকে ভূমি এ সমান 5 সেন্টিমিটার বা ভূমি যদি নাও লেখো এ সমান 5 সেন্টিমিটার এর সমান করে বিসি অংশ কেটে নিই। বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স সমান 60 ডিগ্রি এর সমান করে কোণ CBF আঁকি। BF রশ্মি থেকে এস সমান 7 সেন্টিমিটার এর সমান করে বিডি অংশ কেটে নিই, ডি কমা সি যোগ করি, এখান থেকে কিন্তু আমাদের 7 সেন্টিমিটার আর ডি কমা সি যোগ করি। এবার সি বিন্দুকে কেন্দ্র করে কোণ বিডিসি এর এই কোণের সমান করে আমরা এই কোণটা দাগানো হয়েছে, নাম হচ্ছে দেখো এই কোণের নাম কি DCH আঁকি, যা বিডিকে বা বিডি রেখাংশকে এ বিন্দুতে ছেদ করে, যা বিডি রেখাংশকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে ABC উদ্দিষ্ট ত্রিভুজ হবে। তাহলে এখন আমরা অঙ্কন লিখব। তাহলে দেখো অঙ্কন আমরা কিভাবে লিখি, অঙ্কন যে কোনো রশ্মি BZ থেকেও লেখা যাবে, হতেও লেখা যাবে, যে কোনো রশ্মি BZ থেকে ভূমি এ সমান সমান 5 সেমি, এ সমান 5 সেমি এর সমান করে সমান করে, এই কথাটা আগেও বলেছি, তাহলে এই লাইনটা কিন্তু আমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। এর সমান করে বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কেটে নিই, কেটে নিই, বিসি অংশ কেটে নিই, আমরা কেটে নিলাম। এবার বি বিন্দুকে কেন্দ্র করে, বি বিন্দুকে কেন্দ্র করে বিন্দুকে আমাদের কিন্তু আসলে বি বিন্দুকে আমি আর গেলাম না ওইদিকে, যেহেতু চিত্র আছে, তাহলে বি বিন্দুকে কেন্দ্র করে, বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স সমান, বাংলার কোণ কয়কার মধ্যাহ্ন লিখলে হবে না লিখলে হবে, কোণ চিহ্ন কিন্তু এক্সের সাথে দিতে হবে। কোণ, তারপর আমি লিখলাম কোণ, কোণ চিহ্ন দিতে হবে, কোণ এক্স সমান সমান কত ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে কোণ এক্স সমান 60 ডিগ্রি, এরপরই লিখতে হবে এর সমান করে, এর সমান করে কোণ সিবিএফ আঁকি, কোণের মাপ দিয়ে কিন্তু কোণই হয়, তাহলে কোণ এক্স সমান 60 ডিগ্রি এর সমান করে কোণই হবে, কোণ সিবিএফ আঁকি, কোণ সিবিএফ আঁকি, আঁকলাম কোণ সিবিএফ আঁকি। এবার তাহলে বি বিন্দুকে কেন্দ্র করে আমরা কিন্তু তাহলে বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স সমান 60 ডিগ্রি সমান করে কোণ সিবিএফ আঁকি। এবার বিএফ রশ্মি থেকে, তাহলে এবার কি বলবো, বিএফ রশ্মি থেকে, এটার নাম রশ্মি, তাহলে বিএফ রশ্মি থেকে, বিএফ রশ্মি থেকে এস সমান 7 সেন্টিমিটার, কি সমান এস, এস সমান সমান 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, সেন্টিমিটার এর সমান করে, এর সমান করে সমান করে বিডি অংশ কেটে নিই। তাহলে 7 সেন্টিমিটারের মাপ দেয়, এটার মাপ দেয় আমরা কিন্তু এই বিডি অংশ, এটার মাপ দেয় কিন্তু আমরা বিডি অংশটা কেটে নিয়েছি, সেই কথা বললাম। 7 সেন্টিমিটারের সমান করে বিডি অংশ কেটে নিই, বিডি অংশ কেটে নিই, বিডি অংশ কেটে নিই। এবার ডি কমা সি যোগ করি, এখন লিখলাম যা মুখে আসবে তাই লিখতে পারো। এখন ডি কমা সি যোগ করি, ডি কমা সি যোগ, ডি কমা সি যোগ করি, করলাম যোগ। এবার সি বিন্দুকে কেন্দ্র করে, কাকে কেন্দ্র করে, সি বিন্দুকে কেন্দ্র করে, বিন্দুকে বলতে পারো বা সি কে কেন্দ্র করে বলতে পারো, বিন্দুকে কেন্দ্র করে, কেন্দ্র করে সি বিন্দুকে কেন্দ্র করে কোণ, এই কোণের নাম কি দেখো বিডিসি এর সমান করে, কোণ বিডিসি এর সমান করে, সমান করে কোণ ডিসিএইচ আঁকি, কোণ ডিসিএইচ আঁকি, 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 যা বিডি রেখাংশকে এ বিন্দুতে ছেদ করে। আর যদি রেখাংশের কথাটি যদি মনে না থাকে তাহলে বিডিকে বলতে পারো তোমরা, আঁকি যা, যা বিডি রেখাংশকে, যা বিডি রেখাংশকে, যা বিডি রেখাংশকে এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে বিডি রেখাংশকে এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে, তাহলে ABC হবে উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে ত্রিভুজ চিহ্ন দিবা, ABC রসে ABC উদ্দিষ্ট, তাহলে ABC উদ্দিষ্ট ত্রিভুজ। এটা যদি মান দেওয়া থাকে তাহলে এইভাবে বর্ণনাটা লিখতে হবে, কিন্তু আগের ক্লাসে আমরা কিন্তু তাহলে দেখেছি, আজকে আমরা দেখে নিলাম একই জিনিসই, তবে মান থাকলে কিভাবে লিখতে হয় সেই জন্য কিন্তু আমরা দিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তাহলে ওই সম্পাদ্য আমরা মান দিয়ে দেখে নিলাম। আর পরবর্তী যে আমাদের 2 নাম্বার সম্পাদ্য আছে সেই সম্পাদ্য নিয়ে কিন্তু তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। আর চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাই আর যার কারণে কিন্তু আমাদের এই ভিডিওগুলো কিন্তু তোমাদের সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে এবং ফেসবুকে যারা আসো তারা অবশ্যই ফলো দিবে। আর তোমাদের কাছে অনুরোধ থাকবে, যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন তাই তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট দাও তাহলে কিন্তু আমরা সামনের দিকে তোমাদের কাছে ভিডিওগুলো দিতে পারবো। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, তাই তোমরা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।